হোটেল রেস্টুরেন্টের আরও একটি চমৎকার রেসিপিতে আপনাকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে আপনাদের সবার পছন্দের চিকেন কেশোনাট সালাদ। সরাসরি অর্ডার থেকে তৈরি করে দেখাবো, খুব সহজেই শিখে নিতে পারবেন। আমি এখানে 2 কেজি বা 12 জনের পরিমাণে সালাদ তৈরি করব, যার জন্য ভেজিটেবল নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। এখানে রয়েছে ক্যাপসিকাম, টমেটো, শসা, পেঁয়াজ, যেগুলো আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। চিকেন দিয়ে দিচ্ছি 500 গ্রাম পরিমাণ। জুলিয়ান কাট করা চিকেনটা আমরা ডিম, লবণ, হোয়াইট পেপার এবং কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার ক্যাশোনাট দিয়ে দিলাম 500 গ্রাম পরিমাণ। এটাও রোস্ট বা ফ্রাই করে নিতে হবে। চিলি সস দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার হাফ কাপ পরিমাণ। দিয়ে দিব 1 চা চামচ টমিয়াম পেস্ট, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি লেবুর রস প্রায় 6 টেবিল চামচ পরিমাণ। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিলেই মজাদার চিকেন কেশোনাট সালাদ তৈরি। সার্ভিং ডিশে সালাদ দিয়ে দিচ্ছি। সালাদ দিয়ে টপিং এ দিয়ে দিব অল্প রেড ক্যাবেজ এবং লেটুস পাতা ছিটিয়ে, এবং কিছু আস্ত ক্যাশোনাটও দিয়ে দিব উপরে গার্নিশ হিসাবে। পছন্দ মতো ডেকোরেশন করে পরিবেশন করে দিন মজার চিকেন কেশোনাট সালাদ।